বসে আছি আসার সিন্ধু অকুলে সদাই, কবে সাধুর চরণ ধুলি মোর লাগিবে গায়। চাতক যেমন মেঘের জল বিনে অহর্নিশি চেয়ে থাকে এক ধিয়ানে, ও তার তৃষ্ণায় মৃত্যু প্রতিদমে কেন সায় আমার, কবে সাধুর চরণ ধুলি মোর লাগিবে গায়। ভজন সাধন আমাতে নাই, তাই তো মুর্শিদ নামে দেই গো দোহাই। তোমার নামের মহিমা জানে গো সাই অকুলে সদাই, কবে সাধুর চরণ ধুলি মোর লাগিবে গায়। গান শুধু গান নয়, গান আত্মার খোরাক। আমরা যারা আছি, গানটাকে অনেকে পছন্দ করি, অনেকেই পছন্দ করি না। আসলে বিশেষ করে হইতেছে কি জানেন, গানটাকে সুফিজম বলা হয়েছে, নাত বলা হয়েছে, সামা বলা হয়েছে। এই গান মানুষকে তৃপ্তি যোগায়। গান সবাই শুনেন সম্ভবত, গান না শুনেন তো না কেউ, সবাই শুনেন। গানটাকে সুফিজম বলা হয়েছে। আর অনেকে তো ফতোয়া দেব এতে যে গান এই হইব, গান এই হইব, গান ওই হইব, গান ওই হইব। গানে বলতেছে, ধরো গুরুর সঙ্গ তোমার পাপে ভরা অঙ্গ, ভিতর বাহির আগে করো পরিষ্কার। ভিতর কিভাবে পরিষ্কার করবেন? আসল কথা হইতেছে, গানেই বলেন আর ইবাদতেই বলেন, ভিতর পরিষ্কার হচ্ছে আপনার মন যদি সুন্দর থাকে, তাহলে এই পৃথিবীতে আর কোনো কিছুর প্রয়োজন হয় না। বড় তো সেই, সবচেয়ে ধনী ব্যক্তি তো সেই যার মন খুব সুন্দর, যার মন বড়। আর বিশেষ করে আছে কিছু মানুষ, তাদের মন এই হিংসা, নিন্দা, কটূক্তিতে ভরা। আর পিছনে লেগে থাকা তো এটা আমরার অভ্যাস, একজনের পিছনে আরেকজন লেগে থাকা এটা হইলো আমরার অভ্যাস। আমরা যদি একজনের পিছনে আরেকজন না লাগিয়ে থাকি, তাহলে না আমরার এই ফেটের ভাতও জমে না। কারণ ফেটের ভাত যে অজমে না, আমরা তো কেউ কোনো ক্ষতিও করতারি না, কেউ কোনো লাভও করতারি না। এমন মানুষ ওই সমালোচনা করে, আর সমালোচনা খুব ভালো জিনিস না। গান বলেন, বাজনা বলেন, যে যেভাবে আছেন, যে যেভাবে চলতেছেন, সবাই সবার মতো খুব সুন্দরভাবে থাকবেন। আর সবাই মানুষকে খুব ভালোবাসবেন। মানুষকে ভালোবাসার মধ্যেই সহজ সমাধান আল্লাহকে পাওয়ার। আর মানুষ, আজকের সমাজে মানুষ এমনভাবে বিচলিত হয়ে গেছে, জীবন নিয়ে মানুষ, অনেক মানুষ হতাশ। বিশেষ করে হতাশ তো তারাই হয় যারা বিশ্বাস হারিয়ে ফেলে। কিন্তু বিশ্বাস হারানো মানুষকে আল্লাহ পছন্দ করে না। কারণ বিশ্বাস তুমি রাখো, আমি তো তোমার সাথে আছি, তুমি একবার আমাকে স্মরণ করো, আমি অবশ্যই তোমাকে দেখে নেব। কারণ আল্লাহ সবসময় চাই আমার বান্দা খুব ভালো থাকুক, আর কারো ক্ষতি করার চেষ্টা করবেন না। সবাই সবার মতো নিজের মতো করে বাঁচার চেষ্টা করুন। ধন্যবাদ, সকলে ভালো থাকবেন। যদি ভালো লাগে ভিডিওটা শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।